মশলা করবো কি দিয়ে এখন সেই চিন্তা, কারণ এই কাটারটা ছিঁড়ে গেছে। আর বড় মিক্সার মিক্সারের বাটিটাতে তো। নমস্কার বন্ধুরা, দীপিকাস ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন এগারোটা বাজে। তো গতকাল তো তুহিনের জন্মদিন ছিল, তো অনেক কিছু রান্না বান্না করেছিলাম, সেইগুলো ছিল, এখনই সেগুলো খাওয়া দাওয়া হবে। রুটি করে নিয়েছি, তুহিনকে খেতে দেবো। তো ভাবলাম ভিডিওটা শুরু করি। তো চলুন সারাদিন আমার সাথে থাকবেন, আমি কি কি করি আজকের দিনটাও আপনাদের সাথে সবটা শেয়ার করব আর কি। চলুন কি এখন খাই, চলুন দেখা দেখাই। এই যে কালকে লুচি ছিল, রুটিটা করলাম এখন। একে মিষ্টি পায়েস নিয়ে নিয়েছি। তুহিন রোদ্দুরে বসে আছে, ওকে এখন দিয়ে দেব। খাবারটা তুলে নিয়েছি, আর এখানে আলুর তরকারি নিয়েছি, আর মিষ্টিটা রয়েছে, ও পরে খাবে। এগুলো খাক, চলুন দিয়ে আসি। এনে রোদ্দুরে বসে খাবি? ঠিক আছে, খেয়ে নে তাহলে, আমিও খেয়ে নিই। চলুন তাহলে আমিও খেয়ে নিই, তারপর আবার দেখি কি রান্না করা যায়। চলে এলাম রান্নাঘরে, এখন একটু রান্না বসাবো। অনেক বেলা হয়ে গেছে, সে প্রায় সাড়ে বারোটার মতো বাজে। তো মাছ পাঠিয়েছে, তো ভাবলাম আর দেরি করে লাভ নেই, আজকে আমি বেশি কিছু রান্না করব না, একটু মাছের ঝোল ভাতই করবো। তো চলুন রান্নাটা করি, দাঁড়ান কি মাছ এনেছে দেখাই। এই যে রুই মাছ পাঠিয়েছে তুহিনের বাবা। এখানে চাল নিয়েছি, ভাতটা বসাবো। এই বাসনগুলো সব মাজা রয়েছে, একটু গুছিয়ে নেব, নিয়ে তারপর রান্না বসাবো। তুহিন পড়ছে, বইপত্র নিয়ে বসে রয়েছে। কালকে তো সারাদিন পড়াশোনা হয়নি, তাই একটু পড়ুক, আজ সকালে পড়তেও যায়নি। চলুন তাহলে রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। রান্না করতে এসে আজকে বড় ঝামেলায় পড়ে গেছি, কারণ মশলা করবো কি দিয়ে এখন সেই চিন্তা, কারণ এই কাটারটা ছিঁড়ে গেছে। আর বড় মিক্সার মিক্সারের বাটিটাতে তো মশলা করা যাবে না, অল্প মশলা। এখন বাটা মশলা আর হবে না, এখন গুঁড়ো মশলাতেই করতে হবে। এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, মানে মাছের ঝোলের সবজিটা ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে লাউ আর আলু আর কড়াইশুঁটি, এমনি একটু লাউটা একটু বড় বড় করে কেটেছি, এটা দিয়ে একটা তরকারি করব। সবটাই এখন আমার গুঁড়ো মশলা দিয়ে করবো। আর আদাটা ভাবছি কুড়ুনিতে কুড়িয়ে নেবো, তাহলে অসুবিধা হবে না। এটা রাত্রিবেলা আজকে ঠিক করে নিতে হবে। চলুন রান্নাটা করি এইভাবেই, আর কি করা যাবে, সমস্যায় পড়েছি। এটা কালকে আমার হাত লেগেই ছিঁড়ে গেছে, আমি একটু খুলতে গেছি, এটা এত মানে এই জায়গাটা। আর কি সবজিটা ভাজা হোক, আমি তুহিনের জন্য আজকে রান্না করব না, কালকে ওই চিংড়ি মাছ আছে দু তিন পিস, ওটাই ওকে গরম করে দেবো। আর আমাদের এই দিয়েই করে খেয়ে নেবো আজকে, অসুবিধা হবে না। চলুন ওই তুহিনের কম্বলটা রোদ্দুরে দিয়েছিলাম, ওটা তুলে নিই। এই শীতে একটু গরম হয়ে গেলে না গায়ে দিতে খুব ভালো লাগে। একটু হালকা হালকা গরম হয়ে গেছে কম্বলগুলো, এগুলো তুলে গুছিয়ে রাখবো এবার। চলুন রান্নাটা সেরে নিই, তারপর আবার পরে আপনাদের দেখাচ্ছি। চলে এলাম আবার, সন্ধে হয়ে গেছে এখন, এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। এই সন্ধে টন্ধে দিয়ে নিলাম। একটা মেয়ে এসেছিল, একটু কথা বলছিলাম, একটু কাজে বসলাম। প্রত্যেক বুধবারে তো নিয়ে আসা হয় সারা সপ্তাহের কাজ, কালকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেই সব মাল একটাও ভাঁজ করা হয়নি, মানে ভাগ করতে হয়, অনেকগুলো কালার থাকে তো সেগুলো কিছুই করা হয়নি। এখন নিয়ে বসেছি, দেখুন ব্লাউজগুলো ভাগ করে রেখেছি, এগুলো এখন ভাগ করব। আর আর একটা জিনিস আপনাদের দেখে দেখাই, নতুন বছরের ক্যালেন্ডার দেখুন আমার বাড়ি চলে এসেছে, দু হাজার ছাব্বিশের পুরো লিস্টটা দেখে নিন। ক্যালেন্ডার চলে এসেছে বাড়িতে, এটার আর দেরি নেই, আর এই মাসের আর বেশি দেরি নেই।
বন্ধুরা, চা খেয়ে
ধোয়া ওটা চা, আজকে আমি চা বানাইনি, কিন্তু আমার এখানে চা চলে এসেছে। আমি কাজ করছিলাম এখানে, মবজি কাটছিলাম আর ব্লাউজের। না শুধু চা খাবো, একটু বিস্কুট ফিস্কুট দিবি না নাকি তোরা? দুটো বিস দুটো বিস্কুট টিস্কুট দে, শুধু শুধু চা কি করে খাবো? এলাম রাত্রিরের খাবার নিয়ে, রুটি করে নিলাম, আর কালকের মাংস ছিল তুহিনকে গরম করে দিয়েছি। আর আমাদের আমার তো ভাত আছে, মাছের ঝোল, চলুন দেখাই।
একদম
এই যে আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, এটা তুহিনের খাবার। আর এই যে মাংসটা একটু গরম করে নিয়েছি, এটা তুহিনের বাবার খাবার। আর এই যে মাছের ঝোল আছে গরম করেছি। আর এইভাবে মশলা ছাড়া মাছের ঝোল করে আপনারা একদিন খেয়ে দেখবেন, ভালো হয় কিন্তু, বেশ ভালোই হয়েছিল।
হুম।
আজকে দুপুরবেলা করেছিলাম।
চলুন তাহলে তুহিনকেও দিয়ে দিই। ভিডিওটাও এখানেই শেষ করছি আজকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর গুড নাইট, সবাই ভালো থাকবেন। আজ তাহলে আসি।